আসসালামু আলাইকুম। গতকালকে বিরিয়ানি রান্না করেছিলাম, তো আপনাদেরকে কথা দিয়েছিলাম বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। এখানে 2 কেজি মুরগির মাংস কেটে ধুয়ে রেখেছি, এখানে 1.5 কেজি চাল ভিজিয়ে রেখেছি, এখানে 4টা আলু কেটে রেখেছি, আর এখানে 12টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, 10টা কাঁচামরিচ, একটা বড় সাইজের আদা, 3টা রসুন, আর 3 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, 6টা ছোটো এলাচ আর 1.5 চা চামচ জিরা নিয়েছি। আমি এখন ব্লেন্ডার জাগের মধ্যে কাঁচামরিচ, রসুন, আদা, জিরা আর ছোটো এলাচটা ব্লেন্ড করে নিব। মশলাটা ব্লেন্ড করা শেষ। এখন আমি মুরগির মাংসটা টক দই 3 টেবিল চামচ পরিমাণ টক দই আর 2 চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে 15 মিনিটের মতো রেখে দিব। মাংসটা মাখা শেষ, এখন রেখে দিব। এখন কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আলুগুলি লাল লাল করে ভেজে নিব। আলুটি ভাজা শেষ। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা করার জন্যে পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে তার মধ্যে 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা দিলে বেরেস্তার কালারটা খুব সুন্দর আসে আর খুব সুন্দর মশমশা হয়, তার জন্যে পেঁয়াজের উপরেই দিয়ে দিলাম। বেরেস্তা করা শেষ। এখন বেরেস্তা করার পর যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলটার মধ্যে মাংসটা দিয়ে, চিকেনগুলি দিয়ে, আর যে মশলাটা করলাম ব্লেন্ডারে সেই মশলাগুলি 4 ভাগের 3 ভাগ দিব আর 1 ভাগ রেখে দিব। আর লাল মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন লবণটা আগে থেকেই দেয়া ছিল, মেখে রেখেছিলাম। আর বিরিয়ানি মশলাটা অর্ধেক দিয়ে দিলাম, প্যাকেট মশলা অর্ধেক দিলাম। দিয়ে এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো শেষ। এখন মাংসটা নামিয়ে নিব। মাংসটা নামিয়ে নিয়ে আমি এখন কড়াইয়ের উপরে একটা হাঁড়ি দিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে আমি সরিষার তেল দিয়ে বিরিয়ানি রান্না করব, সেজন্য এখানে 2 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। দিয়ে চালটা দিয়ে আমি 1.5 চা চামচ লবণ দিয়ে চালটা ভালোভাবে ভেজে নিব। আর যেই মশলাটা 4 ভাগের 3 ভাগ চিকেনে দিয়েছিলাম আর 1 ভাগ আমি চাউলের উপরে দিব। দিয়ে এখন চাউলটা ভালোভাবে 15 মিনিট ভেজে নিব।
হালকা আছে 15 মিনিট চালটা ভালোভাবে ভেজে নিয়ে আমি 6টা লবঙ্গ আর 3 টুকরা দারচিনি দিয়ে দিলাম। আর যেই বিরিয়ানি মশলা অর্ধেকটা দিয়ে অর্ধেকটা রেখেছিলাম সেইটা দিয়ে আমি আরও 2 মিনিট চালটা ভালোভাবে ভেজে নিব। চালটা ভাজা শেষ, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে 1.5 কেজি চালে 2.75 কেজি পানি দিয়েছি। পানিটা দিয়ে এখন চাউলগুলি ভালোভাবে নেড়ে চাউলটা আমি ফুটতে দিব। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালোভাবে পানির সঙ্গে চাউলটা মিশিয়ে নিয়ে আমি চাউলটা ফুটতে দিব। এই তো ফুটিয়ে পানি কমে এসেছে। এখন আমি ভেজে রাখা আলু আর কষিয়ে রাখা চিকেনগুলি দিয়ে দিব। দিয়ে ভাতের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কয়েকটা কাঁচা মরিচ উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি মরিচগুলি ভাতের মধ্যে দিয়ে দিব। তারপরে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আমি চিকেন কষানোর সঙ্গে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছিলাম আর বাকিটা ভাতের উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন মিশিয়ে নিয়ে আমি ভাতটা দমে দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি বিরিয়ানিটা দমে দিয়ে দিব। আমি নিভানো চুলায় এখন বিরিয়ানিটা দমে দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে 15 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখব যে বিরিয়ানিটার কি অবস্থা। দেখুন কতটা ঝরঝরা আর পারফেক্ট হয়েছে আমার বিরিয়ানি রান্নাটা। খুবই মজা হয়েছিল বিরিয়ানি রান্নাটা। আমার রেসিপি ফলো করে আপনারা এভাবে রান্না করে দেখবেন, অনেক মজা হবে। সত্যি বিরিয়ানিটা খুব মজা হয়েছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না, দিয়ে।